নমস্কার, আরবান হোমসের পক্ষ থেকে আরও একটি নতুন প্রপার্টি ভিডিও নিয়ে আজকের আমরা চলে এসেছি EM-bypass Khudiram metro বা ঢালাই ব্রিজের একদমই কাছে। এটি 2 BHK 800 square ফিটের যে আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট, যেটি G+3 project, first floor, second floor, third floor available আছে। তো এই ফ্ল্যাটগুলো পাচ্ছেন আপনারা মাত্র 4000 টাকা রেটে। দেখতেই পাচ্ছেন এটা লিফটের পজিশন আছে। এটি রেডি হতে সময় লাগবে মার্চ মাস অবধি। আসুন ফ্ল্যাট দেখাই, তারপরে বিস্তারিত বলবো। এই ঢুকেই প্রথমে living cum dining space, living cum dining space. তার ডান দিকে আছে একটি কাভার্ড কিচেন, বেশ বড় কাভার্ড কিচেন, অলমোস্ট বেডরুমের মতন একটা কাভার্ড কিচেন আর্চ করা। এবং এদিকটাতে পেয়ে যাচ্ছেন একটি কমন বেডরুম, বেশ বড় বেডরুম, 12 ফুট বাই 10 ফুটের। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি, ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট এটা। এবং এই বেডরুমের অপোজিটেই রয়েছে একটি কমন টয়লেট, যার উপরে লফটও আপনারা পেয়ে যাচ্ছেন। একটা কমন টয়লেট, এটাও বেশ বড় কমন টয়লেট। এবং তার ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন আরেকটি বেডরুম। এই বেডরুমের সাথে আপনারা ওয়ার্ড্রপের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এবং এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 বাই 10 স্কোয়ার ফিটের, 10 বাই 10 স্কোয়ার ফিটের একটি বেডরুম। এবং এদিকে পেয়ে যাচ্ছেন আর একটি টয়লেট। এখানে দুটো টয়লেটই কমন টয়লেট করা আছে, অ্যাটাচ টয়লেট বলে কিছু নেই। এবং এখানে বেসিনের পয়েন্ট করা হচ্ছে। তো যারা যারা EM-bypass Khudiram মেট্রোর কাছে 2 BHK flat চাইছেন একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এই ফ্ল্যাটটি একদমই উপযুক্ত। 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মাত্র 32 লক্ষ টাকায় জিরো ব্রোকারেজে। এবং এটি একটি আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, এটা রেডি হতে মার্চ মাস অবধি সময় লাগবে 2025-এ।
এই ফ্ল্যাট থেকে আপনারা হাতের কাছেই বাস, অটো, মেট্রো সব কিছুই পেয়ে যাচ্ছেন। Location EM bypass Khudiram metro nearest landmark Sahapara মোড়। এসবিআই থেকে লোন পাচ্ছেন এবং এখানে সিসিটিভি, সিকিউরিটি, লিফট সব কিছুই অ্যাভেলেবেল। তো দেরি না করে আরবান হোমসের সাথে প্রপার্টি ভিজিট করার জন্য যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো সবাইকে অসংখ্য ধন্যবাদ।